এই কামরুল, সবাই ভিতরে আসতে কও।
এই যে সরকার এই যে ভিডব্লিউবি কার্ড দেয় প্রতি 2 বছর পর পর।
কামরুল, আরেকটা চেয়ারে।
এখন এর কিছু তো নিয়ম শৃঙ্খলা আছে, জানা আছে? বয়স 20 থেকে 50, 55, 20 থেকে 55। তারপর আর্থিক অবস্থা ভালো হলেই হবে না, এর আগে যে কার্ড পাইছে তার হবে না। তারপরে যার কোনো সরকারি অনুদান আছে যে কোনো, তাদেরও হবে না। আর হচ্ছে জমি জায়গার বিষয় আছে, জমি জায়গা 5 শতক 15 শতকের বেশি হলে হবে না। আর এই যে কার্ড সীমিত, আবেদন তো অনেক লোক করেছে। এখন থানার কর্মকর্তা আছে, আমাদের দিদি আছে, দাদা আছে, ভাই আছে, এরা যাচাই বাছাই করে নেবে, এতে রাগ করার কোনো কারণ নেই। এখন নসিবে যদি থাকে তার হবে। আর এতে আমাদের কোনো পার্সেন্টেজ নেই, মেম্বার চেয়ারম্যানদের যেটা করবে দিদি করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
মহিলা বিষয়কের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন এই ভিডব্লিউবি হচ্ছে বাংলাদেশ সরকারের অনেক বড় একটা প্রোগ্রাম, সব থেকে বড় প্রোগ্রাম হচ্ছে ভিডব্লিউবি, মানে 30 কেজি চাল আপনারা 2 বছর মেয়াদে পাবেন, যার হবে সে পাবে। এখানে দেখা যাচ্ছে নগরঘাটা কার্ড মাত্র 143টা, কিন্তু আবেদন হয়তো 500-র উপরে আবেদন।
আবেদন 500-র
এই জন্যই সবাই পাবেন এই আশা করা যাবে না। এটা একরকম লটারির মতন, ভাগ্য লটারির মতন, যার ভাগ্যে আছে আমরা যাচাই বাছাই করে যার যোগ্য মনে করব সে পাবে। এর ভিতরে কিছু ক্রাইটেরিয়া আছে, তার আওতায় যদি আপনারা আসেন অবশ্যই পাবেন। ক্রাইটেরিয়ার ভিতরে দেখা যাচ্ছে 2-এর অধিক বাচ্চা হলে সে পাবে না, 5 থেকে 15 শতকের উপরে জমি হলে সে পাবে না, কাঁচা ঘর বাড়ি যারা তারা অগ্রাধিকার পাবে, যার বিবাহযোগ্য মেয়ে আছে ঘরে সে অগ্রাধিকার পাবে, কিংবা যে সংসারে স্ত্রী হচ্ছে প্রধান, মানে স্বামী অক্ষম কাজ করতে পারে না কিংবা স্বামী নেই, এরকম পাবে। এইবার এর মধ্যে আরও কথা আছে, ধরেন আপনি মাতৃত্ব ভাতা পান, আপনি পাবেন না। অনেকে বয়স্ক ভাতা পান,
15 টাকা চাল পায় অনেকে।
15 টাকা চাইল আছে, অনেকে টিসিবি আছে, মানে যার অন্য যদি কোনো সুযোগ সুবিধা সরকারের আপনি ভোগ করেন তাহলে এই সুযোগ আপনি পাবেন না, কারণ সরকারের যে কোনো একটা সুবিধা একজন পাবেন, একবার পাবেন, মানে দুটো পাবেন না আপনি, একের অধিক পাবেন না।
একের অধিক পাবে না।
আপনি যে আপনার বয়স্ক ভাতা আছে আপনি 30 কেজি চাল পাবেন না, ওটাও একটা সুযোগ, এটাও একটা সুযোগ। এই জন্য সুযোগ দেওয়ার সুযোগ আপনাদের দিতে হবে, যে আমি একটা পাচ্ছি আরেকজন আরেকটা পাবে।
পরিবারে থাকলেও তো পাবে না।
পরিবারে থাকলে পাবে না। ধরেন আপনার স্বামীর একটা কার্ড আছে, বয়স্ক ভাতার কার্ড, আপনি পাবেন না। কি আপনার ছেলের বউর একটা ইয়ে আছে, যদি আপনার হাড়ি আলাদা হয় সেটা আলাদা, কিন্তু আপনার ছেলের বউর একটা মাতৃত্ব ভাতার কার্ড আছে, ওই ফ্যামিলিতে আর পাবে না। মানে ফ্যামিলির একজন পেলে আর একজন পাবে না। আর যেহেতু কার্ড সীমিত, আপনারা সবাইকে মাথায় রাখতে হবে যে সবাই হবে না।
সবার হবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে সরকারি প্রোগ্রাম, চেয়ারম্যান, মেম্বার এনারা আপনাদের ভোট দিয়েছেন, নির্বাচিত করেছেন, সবই ঠিক আছে, কিন্তু সবার মন এনারা রাখতে পারবে না, এটা আপনাদের বুঝতে হবে। যে আমার হয়নি আমি চেয়ারম্যানের বিরুদ্ধে আন্দোলন করছি কি মেম্বারের বিরুদ্ধে আন্দোলন করছি, এরকম করা যাবে না। যাদের ভাগ্যে আছে তাদের অবশ্যই হবে।
আন্দোলন হলো একটা, ভোট দেবো না।
এটা আপনার নাগরিক অধিকার, এটা আপনাকে দিতেই হবে। আপনি সুযোগ সুবিধা পালিয়েও দেবেন, না পালিয়েও দেবেন, এটা আপনার নাগরিক অধিকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে বাস করেন, এটুকু আপনাকে দিতেই হবে। যাই হোক, আপনাদের সবার মানে শুভকামনা করে আমি আমার কথা শেষ করছি।
যেহেতু কথা তো আমাদের দিদি বলেই ফেলেছে সব, আমরা বললে তো সেটা বিশ্বাস হবে না। যেহেতু আমার এক দাদা আছে, দিদি আছে, এরা অধিকাংশ অফিসিয়াল। আমরা যদি সত্য কথা বলি তাহলে সেটা কেউ গ্রহণযোগ্য করবে না। আমরা সঠিক কাজ করলেও সেটাও কবে যে টাকা খেয়ে করি, আমরা যদি সঠিকও করি, আমার কাছে সকলের কাছে অনুরোধ, যাদের পক্ষে অসহায় লোক আছে সবাই সহযোগিতা করেন যে এই বেচারাটা পাচ্ছে না, এ অসহায়, এ খাতি পাচ্ছে না, পড়তে পারছে না, এই মন মানসিকতা যদি সবার ভিতরে থাকে, সবাই নেবো, এই চিন্তা করলে কিন্তু ভুল হবে। একে অপরের সুখ দুঃখে যদি আমরা সাথী হই, ভাগাভাগি করে নিই, তাহলে কিন্তু কষ্ট হবে না কারো। আর আমি খাচ্ছি, আমারই দরকার, এই যদি দাবি থাকে সবাই, তাহলে কিন্তু আমরা সবাই কারো দিয়ে পারবো না, সরকারও দিয়ে পারবে না। সরকার দিচ্ছে হলো 143টি, সে কথা দিদি আমার এখানে স্বীকার করেছে। আমার এখানে অনলাইন আমার নিজের পকেটে আমার অর্ডে আছে হলো 96 জন। তাহলে আমি ভাগের ভাগ কজনের হবে আল্লাহ পাকই জানে, নিয়ম অনুযায়ী হবে। আমার পকেটে আমার অনলাইনে কাগজ আছে, তাহলে এই অনলাইনের মধ্যে দিয়ে সবাই আমি সিট তুলেও নিয়েছি যে আমার অনলাইন করিনি, বাদ হয়ে গেছে কোনো কিছু।
যান যান, হচ্ছে ওই পড়ে
আর যাদের জানাতে পারিনি সবাই জানাইছি, যাদের মোবাইলই ধরতে পারিনি ধরিনি, এই কারণে এই অবস্থানে আছি।
না না, আপনি যান, আপনার যার যার চয়েস সবাই নেবে, যারা খাটবে নেবে।
আর দ্বিতীয় কথা হলো, চালাকি করলে ধরা পড়বে।
যান।
কাগজ কলমে বলেন, অনলাইন বলেন, ক্যামেরা বলেন, যেদিকে যাই কিছু বলেন, আপনারা যারা বয়স্ক ভাতার কার্ড, ফ্যামিলিতে তিনজন আসেন, একজন পাচ্ছেন, ওটা আমাকে কাগজপাতি আছে, আমাদের কম্পিউটারে আছে, চালের কার্ড আছে, তার কাগজপাতি নথিপত্র সব আমাদের কাছে।
আর ও কম্পিউটারে দিলে তার চেয়ে হবে না,
এখান থেকে গতবার যারা চাইল পাইছে বা এই শিশু কার্ডের, এরা কিন্তু 3 বছর পরে ছাড়া পাবে না, সেটা দিদি বলিনি।
4 বছর, 4 বছর।
যারা 4 বছর, এটাও দিদির বলা উচিত ছিল, কিন্তু সেটা স্মরণে নেই। যারা রানিং পেয়েছে শেষ হয়ে গেছে, তারা কিন্তু এবারও 6 মাসের চাইল 1 মাসের মধ্যে 15 দিনের মধ্যে পেয়েছে। এই চাইলটা যদি না পেত তাদের কিন্তু টাকা বই সব ক্লিয়ার করা।
আবার পাবে, আরেকবার পাবে।
তারপরও কিন্তু আমাদের পরিষদ সরকার বিবেচনা করে, ইউনো স্যার বিবেচনা করে গোডাউনই না রেখে জনগণের দেখা হলো, তা তো আমরা একমত। তাতে কোনো ব্যক্তি মনে হয় না এক বস্তা চাল শর্ট হয়েছে আমার পরিষদের থেকে, যে যা পাবে সেটা পাইছে।
এক সপ্তাহ।
এখন আপনারা সকলে দাবি করলে হবে না, যাদের যা ফ্যামিলিতে আছে আপনারা স্বেচ্ছায় চলে যাবেন, আমরা ধরা পড়লে মান অপমান হবে।
সম্মান যাবে আপনাদের। যেহেতু 900 লোকের মধ্যে অনেকের আছে, আমাকে চেনা, আমি কারোর নাম বলবো না, অনেকের ফ্যামিলিতে আছে, তারা সসম্মানে এখানে অপেক্ষা না করে আস্তে আস্তে চলে গেলে আমার মনে হয় ভালো হয়। দিদিরও কাজ করতে সুবিধা হবে, দাদারও কাজ করতে সুবিধা হবে। যাদের আছে তারা সসম্মানে চলে যায়, আর যাদের নেই তারা থাকুক। এই হলো আমার দাবি। দিদি কাজ করুক, দাদা কাজ করুক, আমরা 1 আর 2, 1 আর 2।
ওই তাহলে 1 আর 2 হবে।